নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
চলুন আজ আমি বানাবো চানাচুর। এখানে এখানে আমি এক কাপ মতো বেসন নিয়েছি। এখান থেকে তিন চামচ বেসন আমি আলাদা করে তুলে নেব। এই বেসনটা দিয়ে দেবো আমি সামান্য লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি এই বেসনটা দিয়ে চানাচুরের জন্য একটা ডো তৈরি করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই ডোটাকে এরকম ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা নাহলে চানাচুর ভালো হবে না। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, প্রথমে আমি বুন্দিয়াগুলোকে ভেজে নেব। বুন্দিয়াগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো হয়ে গেছে, তুলে নেব। বাকি বুন্দিয়াগুলোকেও আমি ওই একইভাবে ভেজে নেব।
এবার আমি চানাচুরগুলোকে ভেজে নেব। দেখুন, আমি এরকম একটা থালা ছিদ্র করে নিয়েছি। থালার পরে ব্যাটারটা তুলে নেব। এবার হাত দিয়ে ঘষে ঘষে এরকম করে চানাচুরটা ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব চানাচুরগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, চানাচুরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বাটিতে আমি নিয়েছি ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এবার কিছু কাঁচা বাদাম ভেজে নেব।
হ্যাঁ বলবা শোনা দি ঘুরো। তোর টাকা, তোর পয়সা, পয়সা। দাদু।
ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
দাদু, দাদু।
কিছু কারি পাতা আমি ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এবার আমি চানাচুরের মশলাটা বানিয়ে নেব। দিয়ে দেবো একটু সাদা লবণ,
হাগু আসছে? হ্যাঁ।
একটু বিট লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চাট মশলা। সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার চানাচুরগুলো এই গামলার ভেতরে নিয়ে নেব। দিয়েছি চানাচুর। এবার দিয়ে দেবো যে বুন্দিয়াটা ভেজে রেখেছিলাম ওটা, দিয়ে দেবো ডাল ভাজা। এবার দিয়ে দেবো বাদাম ভাজা। এবারে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চানাচুরটা আমার একদম রেডি হয়ে গেছে। কত সহজে দেখলেন বানিয়ে নিলাম বাড়িতে। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, খুব সহজেই বানানো যায়। ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দাদু খেয়ে বলবেন কীরকম হয়েছে।
কেমন হয়েছে খেতে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে। এখানে ফ্যাক্টরি খোলো একটা।
সোনা কেমন হয়েছে খেতে? খাও।
অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি এটা আমার আবার বানিয়ে দেবা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।